সুখবর, সরকারি কর্মকর্তাদের পাঁচশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি পাবে। চলুন আমরা জেনে নেই কে কত টাকা পাচ্ছেন এবং প্রথম গ্রেড থেকে নবম গ্রেড পর্যন্ত কত টাকা হারে বেতন বৃদ্ধি পাবে। সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এর পনেরো ধারায় প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় বেতন স্কেল এর আওতাভুক্ত সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানসমূহ, যেমন ব্যাংক, বীমা ও আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ডে বাংলাদেশ ও পুলিশ বাহিনীতে নিয়োজিত কর্মচারী এবং পুনঃস্থাপনকৃত পেনশনদারগণ পেনশনভোগী ব্যক্তিবর্গের জন্য পয়লা জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে বেতন গ্রেড ভেদে গ্রেড এক এবং তদূর্ধ্ব হতে গ্রেড নয় পর্যন্ত দশ পার্সেন্ট এবং গ্রেড দশ হতে গ্রেড বিশ পর্যন্ত পনেরো পার্সেন্ট হারে বিশেষ সুবিধা প্রদান করা হলো। এই বিশেষ সুবিধা চাকরিরতদের ক্ষেত্রে ন্যূনতম পনেরোশো টাকা এবং পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম সাতশো পঞ্চাশ টাকা হারে প্রদেয় হবে। বিশেষ সুবিধা প্রজ্ঞাপন দুই হাজার পঁচিশ। অবসর উত্তর ছুটিতে গেলে কি পাবেন? হ্যাঁ, পাবেন। পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে প্রতি বছর পয়লা জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের ওপর গ্রেড এক ও নয় এর অন্তর্ভুক্ত চাকরিরত কর্মচারীগণ দশ পার্সেন্ট হারে এবং গ্রেড দশ গ্রেড হতে বিশ গ্রেডের অন্তর্ভুক্ত কর্মচারীগণ পনেরো পার্সেন্ট হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। অবসর উত্তর ছুটিতে পিআরএল থাকা কর্মচারীগণ পিআরএল গমনের পূর্বকালীন সর্বশেষ প্রাপ্ত মূল বেতনের ভিত্তিতে উপযুক্ত ক অনুচ্ছেদ বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। পেনশনারদের কত টাকা বাড়বে? হ্যাঁ, পেনশন পুনঃস্থাপনকৃত কর্মচারীসমূহ সরকার হতে পেনশন গ্রহণকারী কর্মচারীগণ পেনশনের বিদ্যমান অংশের ওপর উপযুক্ত ক অনুচ্ছেদে বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। যে সকল অবসর গ্রহণকারী কর্মচারী তাদের গ্রস পেনশনের একশো পার্সেন্ট অর্থাৎ সম্পূর্ণ অংশ সম্পূর্ণ করে এককালীন আংশিক উত্তোলন করেছেন এবং এখনও পেনশন পুনঃস্থাপনের জন্য উপযুক্ত হননি, তাদের ক্ষেত্রে এই বিশেষ সুবিধা প্রযোজ্য হবে না। সরকারি কর্মচারী চুক্তিভিত্তিক নিয়োগের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োগের অব্যাহতির পূর্বে সর্বশেষ আহরিত তার মূল বেতনের ভিত্তিতে এই সুবিধা প্রযোজ্য হবে। তবে শর্ত থাকে যে এইরূপ চুক্তিভিত্তিক নিয়োজিত ব্যক্তি পেনশনভোগী হলে পেনশনের বিদ্যমান অংশ অথবা চুক্তিভিত্তিক নিয়োজিত হওয়ায় অব্যাহতির পূর্বের সর্বশেষ আহরিত মূল বেতনের এ সুবিধা প্রযোজ্য হবে। তবে শর্ত থাকে যে এরূপ চুক্তিভিত্তিক নিয়োজিত ব্যক্তি পেনশনভোগী হলে পেনশনের বিদ্যমান অংশ অথবা চুক্তিভিত্তিক নিয়োজিত হওয়া অব্যাহত পূর্বে সর্বশেষ আহরিত মূল বেতনের ভিত্তিতে যে কোনো এক ক্ষেত্রে এই সুবিধা প্রাপ্য হবেন। সর্বনিম্ন এখন সাতশো পঞ্চাশ টাকা। সাময়িক বরখাস্তের ক্ষেত্রে কি বাড়বে? হ্যাঁ, বাড়বে। সাময়িক বরখাস্তকৃত কর্মচারীগণ সাময়িক বরখাস্ত হওয়ায় তারিখের অব্যাহত পূর্বের মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট অর্ধেকের ওপর উপযুক্ত ক অনুচ্ছেদে বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন এবং বিনা বেতনের ছুটিতে থাকাকালীন কর্মচারীগণ এই বিশেষ সুবিধা প্রাপ্য হবেন না। সরকারের রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুদানে পরিচালিত প্রতিষ্ঠান ব্যতীত অন্যান্য স্বস্বায়ত্ত সংস্থা ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান এবং ব্যাংক।